আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আছি প্রবাস জীবন, কষ্ট জীবন ভাই। এই যে দেখেন বন্যা ডলা পানি নামছে, নামে রাত্রের মাঝে বুঝছেন সবগুলা তছনছ করে গেল সুনামির মতন। এই যে রোড ঘাট সব লই গেছে, কারেন্টের খুঁটি গাড়ি সব লই গেছে কই, সরকারি কারেন্টের খুঁটি গাড়ি সব লই গেছে, রোড ঘাট লই গেছে। এই দেখেন রোডের কিছু নেই, নিশান বলতে রাখেন। দেখেন রাত্রে আইনো তো আমরা বাঙালি ভাইরা আছি প্রবাস জীবনে ঠিকঠাক মতো আছি। দিনে আইলে তো প্রবাসী ভাইরা কেউ ওয়াদি মারি থাকতো, কেউ বাগান থাকতো, অনেক কষ্ট করতো। আল্লাহ রহমত করেন। দেখেন এই যে রোডের কোনো স্মৃতি নেই, সবগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন সব নষ্ট হয়ে গেছে। কি করার, আমরা আছি প্রবাস জীবনে, বহুত কষ্টের ভিতরে আছি। দেখেন কিছু নেই, সব রোড ঘাট, সব পিচ রোড সবাই উল্টে ফেলা দিছে। ঠিক আছে ভাই, যদি আমার এই ভিডিওটা ভালো হয়ে থাকে ভাই, একটু বন্ধু বান্ধবের সাথে দিবেন, একটু লাইক শেয়ার করবেন। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।